আমি আজকে খুব আনন্দিত। আমার টাইগার মুরগি তিনটা ডিম দিছে, এর ভিতরে একটা মুরগি একটা ডিম সচল আছে আর দুইটা ডিম ভেঙে গেছে। এর মধ্যে একটা ডিম পুরোপুরি ভেঙে গেছে, আরেকটা দেখতে আছেন, আরেকটা ভালো আছে এখন পর্যন্ত। এই যে আমি ডিমগুলো, আমি অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমি এই মুরগির ডিম দিয়ে যেন বাচ্চা বোর্ডিং করতে পারি। ভালো থাকবেন। রব্বানি, কি অবস্থা? রব্বানি, আমগো মুরগি কি করছে আজকে?
ডিম পেড়েছে।
কয়টা?
তিনটা।
কয়টা নষ্ট হয়েছে?
দুইটা।
ভালো আছে কয়টা?
একটা।
চলো ঘরে যাই। এখন টাইগার মুরগির ডিম ভেঙে বেজে ফেলেছি। টাইগার মুরগির ডিম এই বনি করলাম। টাইগার মুরগির ডিম, ডিমটা ছোট হয়েছে, উড়ে লেগেছে না?